নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকের আলোচনা। আজকে আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। আগামী 30শে জুন শনি মহারাজ তিনি কিন্তু বক্রী হতে চলেছেন। তিনি প্রায় 139 দিনের জন্য কিন্তু বক্রী হবেন। আবার 15th November তিনি কিন্তু মার্গী গতিতে চলে আসবেন এবং এই সময়টায় তিনি কিন্তু শতভিষা নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্রে অবস্থান করবেন। তো এই যে শনি মহারাজের অবস্থান পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা গতি পরিবর্তন, এটা সিংহ রাশির ওপরে কেমন প্রভাব ফেলতে চলেছে সে বিষয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। প্রথমেই জানা দরকার শনি বক্রী অর্থাৎ কি? বক্রী বলে কি কোনো গ্রহ হয়? না, অ্যাকচুয়ালি বক্রী বলে কোনো গ্রহ হয় না, তার গতিটা বক্র হয়। বক্র গতিকেই বক্রী গ্রহ হিসেবে বলা হয়ে থাকে। তো গতি বক্রী সেই ব্যাপারটাও একটু বুঝে নেওয়া দরকার। যেমন পৃথিবীর সাপেক্ষে যদি শনি গতি একটু কমে আসে, তখন পৃথিবীতে যারা আছে তাদের মনে হয় যেন শনি গ্রহ পৃথিবীর দিকে এগিয়ে আসছে। তো অ্যাকচুয়ালি এই গতিটা হচ্ছে পুরোপুরিভাবেই আপাত গতি। তো এই যে আপাত গতি, মনে হওয়া গতি, এই গতিটাকেই বক্রগতি বলে অভিহিত করা হয়। তো জ্যোতিষশাস্ত্রে বক্রগতি নিয়ে বিভিন্ন রকমের কথা বলা আছে। বা কখনো কখনো বলা হয় যে বক্রী গ্রহ ভালো অর্থাৎ শুভ, আবার কখনো কখনো বলা হয় বক্রী গ্রহ অশুভ। আরও একটি বিষয় জেনে রাখা দরকার যে বক্রী গ্রহের কিন্তু ফলদান করার ক্ষমতা কমে যায়। তো এবার কথা প্রসঙ্গে আসি, যখন কোনো অশুভ গ্রহের ফলদান করার ক্ষমতা কমে যায় তখন কিন্তু সেই গ্রহর যে প্রভাব সেটাকে শুভ হিসেবে আমরা বিবেচনা করব, এবং যখন কোনো শুভ গ্রহের ফলদান ক্ষমতা কমে যায় তখন কিন্তু সেটা অশুভ হিসেবেই বিবেচিত হয়। অর্থাৎ পুরোটাই নির্ভর করবে কোন ভাবের ওপর আছে বা কোন ভাব সাপেক্ষে আছে বা কোন ভাব সাপেক্ষে বিচার করব এবং সেই গ্রহটি সেই রাশি বা লগ্ন সাপেক্ষে কতটা শুভ বা কতটা অশুভ সে বিষয়ের ওপর। তো সিংহ রাশি কিন্তু কালপুরুষের পঞ্চম রাশি এবং একটি অগ্নিতত্ত্বের অর্থাৎ অগ্নিতত্ত্বের কিন্তু স্থির প্রকৃতির একটি রাশি। শনি সিংহ রাশির সাপেক্ষে একদিকে যেমন ষষ্ঠাধিপতি, তেমনি অপরদিকে কিন্তু সপ্তমপতিও। অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে শনির কিন্তু দুই রকমের ভূমিকা দেখা যায়, একটি শুভ ভাব, একটি অশুভ ভাব। তো বর্তমানে কিন্তু এই শনি অবস্থান করে আছে সিংহ রাশির ঠিক সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশিতে নিজের ঘরে, এবং এই অবস্থায় সে কিন্তু সেই ঘরেই বক্রী হয়েছে।
এর ফলে কিন্তু দেখা যাবে যে সিংহ রাশির সপ্তম ভাবের কিছু অশুভত্ব কিন্তু বৃদ্ধি পাবে একদিকে, তেমনি সব ষষ্ঠ ভাবের যে কিছু শুভত্ব সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। ষষ্ঠপতি হয়ে সপ্তমভাবে থাকার ফলে সিংহ রাশির প্রথম যে সমস্যাটায় পড়েছিল সেটি হলো যারা ব্যবসা করছেন তাদের কিন্তু পার্টনারের সাথে একটু ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু চলছিল বা মনোমালিন্য এগুলো চলছিল। তো শনি যখনই বক্রী হবে তখনই পার্টনারের সাথে কিন্তু অশান্তি, ঝামেলা এই জায়গাটা অনেকটাই কমে যাবে এবং তার সাথে যে অ্যাডজাস্টমেন্ট সেটা কিন্তু বৃদ্ধি পাবে। আবার শনি ষষ্ঠাধিপতি হয়ে সপ্তম ভাবে থেকে লগ্নভাবকে দৃষ্টি দিচ্ছিল, তার ফলে কিন্তু অনেক সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যায় পড়ছিল। বিশেষ করে যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকাদের বার্থ চার্টের ষষ্ঠ ভাবটা ভালো নয়, ষষ্ঠ ভাবে রাহু, মঙ্গল এদের মতো কোনো পাপ গ্রহ অবস্থান করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু মামলা মোকদ্দমা জায়গাটা তৈরি হচ্ছিল। কিন্তু এবার দেখা যাবে যেহেতু শনি বক্রী হয়েছে, তখন এক হয়তো তাদের মামলা মোকদ্দমার একটা যে ফয়সলা সেটা হওয়ার একটা সম্ভাবনা বাড়বে। আবার দ্বিতীয়ভাবে এটা দেখা যাবে যে তারা কিন্তু মামলা মোকদ্দমা থেকে সরে আসতে চাইবেন, অর্থাৎ মিউচুয়ালি বিষয়টাকে শেষ করতে চাইবেন। আবার ষষ্ঠ ভাব থেকে কিন্তু পরিশ্রমের জায়গাটাও বিচার করা হয়। শনি এমনিতেই একটি কার্মিক প্ল্যানেট, শনিকে এমনিতেই পরিশ্রমের কারক গ্রহ বা চাকরবৃত্তির কারক গ্রহ হিসেবে কিন্তু ভাবা হয়ে থাকে। তো ষষ্ঠপতি হয়ে যখনই তার দৃষ্টিটা গিয়ে পড়বে লগ্নের ওপর, তখন কিন্তু দেখা যাবে যে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের পরিশ্রমের জায়গাটা কিন্তু মারাত্মকভাবে তৈরি হচ্ছিল এবং তার ফলে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটাতেও সমস্যা আসছিল। তো সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের এই স্বাস্থ্যের জায়গাটায় যে সমস্যা এটা কিন্তু কিছুটা হলেও রিডিউস হবে। তার সাথে সাথে কিন্তু যেহেতু শনিকে ডিপ্রেশনের কারক গ্রহ, ফ্রাস্ট্রেশনের কারক গ্রহ হিসেবে ভাবা হয়, একাকিত্বের কারক গ্রহ হিসেবে ভাবা হয়, সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু এই ডিপ্রেশন, একাকিত্ব, এই ফ্রাস্ট্রেশন, একা থাকার ইচ্ছে এগুলো কিন্তু এবার কিন্তু কমবে এবং তারা কিন্তু সকলের সাথে একটু মেলামেশা করতে পছন্দ করবেন বা সকলের মধ্যে থাকতে এবার চাইবেন। আবার আরেকটি ব্যাপারও যেটি, ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা চাকরির জায়গা বা চাকরি করার মানসিকতাকেও ভাবি এবং যেহেতু ষষ্ঠাধিপতি হয়ে শনি সপ্তমে অবস্থান করে লগ্নর সাথে কানেকশন তৈরি করেছে, এই জন্য কিন্তু সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের মধ্যে গতানুগতিক কোনো কাজের প্রতি একটা যে আগ্রহ সেটা তৈরি হচ্ছিল, অর্থাৎ চাকরির প্রতি যে ইন্টারেস্ট এটা কিন্তু তৈরি হচ্ছিল সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের মধ্যে এবং চাকরি ছাড়া অন্য প্রফেশনের ব্যাপারে কিন্তু তারা বেশি ভাবছিলেন না।
সেটা হতে পারে তাদের পারিপার্শ্বিক কোনো চাপের ফলে বা সেটা হতে পারে কোনো অর্থনৈতিক চাপের ফলে। তো এবার যেটা হবে সেটি হলো যে সমস্ত সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু ক্রিয়েটিভিটি প্রকাশ করার যে একটা সুযোগ সেটা কিন্তু তাদের সামনে আসবে। এক্ষেত্রে অবশ্যই অন্যান্য গ্রহের সাপোর্টও দরকার, যেমন শুক্রের মতো কোনো ভালো প্ল্যানেটের সাপোর্ট দরকার, চন্দ্রের মতো কোনো ভালো প্ল্যানেটের সাপোর্ট দরকার, এগুলো। বা তাছাড়া অন্যান্য যারা এমপ্লয়মেন্ট যেগুলো আছে, অর্থাৎ সেলফ এমপ্লয়মেন্ট প্রফেশনের সাথে যারা যুক্ত আছেন, তারা কিন্তু অনেকেই তাদের যে প্রফেশনকে চেঞ্জ করার ব্যাপারে কিন্তু তারা ভাবছিলেন, তারা চাকরির দিকে তাদের আগ্রহ বাড়ছিল। তো এবার কিন্তু তারা একটু অন্যরকম ভাবার চেষ্টা করবেন। শনি সপ্তমপতি হলেও যেহেতু ষষ্ঠপতির যে অশুভত্ব সেটিও আছে, তার জন্য কিন্তু যখনই কুম্ভ রাশিতে শনি প্রবেশ করেছে তখন কি দেখা গেছে যে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের যাদের লাইফ পার্টনার আছে তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটাতে ভীষণ সমস্যা তৈরি করেছে। এবং পাশাপাশিভাবে যে সমস্ত সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠ ভাবটা পীড়িত আছে, তাদের লাইফ পার্টনারের সাথে অশান্তি এমন জায়গায় চলে গেছে যে সেটা প্রায় ডিভোর্সের পর্যায়ে চলে গেছে। তো এবার দেখা যাবে যে সেই জায়গাটাতে কিন্তু সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা কিছুটা হলেও অন্যরকম ভাবনা চিন্তা করবেন, অর্থাৎ তাকে আরেকবার সুযোগ দেওয়ার কথা কিন্তু ভাবতে পারেন। সপ্তম ভাবে শনি থেকে নবম ভাবকেও দৃষ্টি দিচ্ছে। তো শনির মধ্যে কিন্তু যেহেতু একটা ষষ্ঠ পতির একটা খারাপ প্রভাব আছে এবং নবমভাবে তার দৃষ্টি গিয়ে পড়ছে, এই জন্য পিতার স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু বারবার এফেক্টেড হচ্ছিল। যারা টিচার আছেন সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা বা বস আছেন, তাদের সাথেও কিন্তু একটু সমস্যা হচ্ছিল। যখনই শনি বক্রতা প্রাপ্ত হবে তখনই দেখা যাবে যে এই সমস্যাগুলো কিন্তু মাত্রাটা অনেকটাই কমে এসছে। তবে শনি বক্রী হওয়ার ফলে কিন্তু এটা দেখা যাবে যে সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির জায়গাটা একটু হলেও কিন্তু কমে গেছে। শনি যেহেতু কুম্ভ রাশিতে এতদিন মার্গী অবস্থায় ছিল, এই জন্য কিন্তু সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে তাদের দাম্পত্য জীবনে কর্তব্যনিষ্ঠা বা দায়িত্ব এগুলো কিন্তু ছিল ঠিকই, কিন্তু রোম্যান্সের মধ্যে একটা অভাব ছিল, অর্থাৎ দাম্পত্য প্রেমের জায়গাটাতে কিন্তু একটু অভাব ছিল। তো এবার যখনই শনি বক্রী হবে তখন দেখা যাবে যে দাম্পত্য প্রেমের জায়গাটা অনেকটা বেটার হচ্ছে। তার সাথে সাথে সপ্তম ভাব থেকে কিন্তু আমরা বিবাহের জায়গাটাকেও বিচার করি। তো শনি যেহেতু সপ্তমভাবে নিজের ঘরে অবস্থান করছিল, এই জন্য কিন্তু বিবাহের জায়গাটাতে কিন্তু ভীষণভাবে বিলম্ব হচ্ছিল বা বিবাহের ইচ্ছা সেটা মনে মনে থাকলেও কিন্তু আরেকটা জিনিস দেখা যাচ্ছিল যে তারা সিলেকশনের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সময় নিচ্ছিলেন।
তো এবার দেখা যাবে যে সেই জায়গাটা কিন্তু অনেকটা সমস্যাটা অনেকটা কমবে এবং সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের কিন্তু এবার বিবাহ হয়ে যাওয়া বা বিয়ে পাকা হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হবে। সিংহ রাশির সপ্তমভাবে শনি থেকে যেহেতু চতুর্থভাবে একটা দৃষ্টি কাজ করছিল, এই জন্য মায়ের স্বাস্থ্যের জায়গাটাতে সমস্যা আসছিল বারবার। বন্ধুদের সাথেও কিন্তু একটু দূরত্ব মেনটেন করে চলছিলেন সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা। তো এবার কিন্তু এই সমস্ত ক্ষেত্রগুলোতে দেখা যাবে যে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের সমস্যাটা কিছুটা হলেও কমবে। তো সিংহ রাশির চতুর্থ রাশিটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি একটি জলরাশি এবং বৃশ্চিক রাশির ওপরেই রাহুর একটা প্রভাব কাজ করছে। তো প্রথমেই বলেছিলাম শনি এবার শতভিষা নক্ষত্রে আসছে, আবার সিংহ রাশির ঠিক চতুর্থভাবেই রাহুরও একটা প্রভাব কাজ করছে, শনিরও একটা প্রভাব কাজ করছে। অর্থাৎ বলা ভালো যে বক্রী শনির প্রভাব কাজ করছে। আবার এদিকে সিংহ রাশির চতুর্থ অধিপতি মঙ্গল, সেও কিন্তু এই সময় নবমভাবে অথবা দশমভাবে থাকার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এটা বলা যাচ্ছে যে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের এই সময় উচ্চশিক্ষার জন্য বা কর্মক্ষেত্রের জন্য বাড়ির থেকে দূরে বা বিদেশে যাওয়ার একটা যোগ বা রাজ্যের বাইরে যাওয়ার একটা যোগ, জন্মস্থান থেকে দূরে যাওয়ার যোগ, এগুলো কিন্তু তৈরি হচ্ছে। আবার যে সমস্ত সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জমি জায়গা সংক্রান্ত মামলা মোকদ্দমায় পড়ে গেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মামলা মোকদ্দমা সফল হয়ে যাওয়ার, অর্থাৎ এটা শেষ হয়ে যাওয়ার অথবা নিশ্চিত কোনো একটা সিদ্ধান্তে আসার একটা যে সম্ভাবনা, সেটি কিন্তু শনির বক্রগতি তৈরি করছে। তো আজকের মতো সিংহরাশির ওপর বক্রী শনির প্রভাব কী পড়তে পারে সে বিষয়ে আলোচনা এ পর্যন্তই থাকলো। নেক্সট দিন আবার আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, বিদায়।